মুক্তাঝুড়ি গাছ যদি বিড়াল পোষেন তাহলে জেনে রাখুন, এই মুক্তাঝুড়ি গাছের শিকড় বা মূলের গন্ধ বিড়াল খুব পছন্দ করে। যদি বাড়িতে বিড়াল থাকে তাহলে এই মুক্তাঝুড়ি গাছের শিকড় নিয়ে বাড়িতে রাখলে যেখানে রাখবেন বিড়াল সেখানে বারবার যাবে। গাছটির নাম মুক্তাঝুড়ি। এটি একটি গুল্মজাতীয় ঔষধি উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম Acalypha indica. এই গাছের বাংলা নাম মুক্তাঝুড়ি কেন হলো? এই যে এই গাছের ঝুলে থাকা ছোট ছোট ফুলগুলো, ফলগুলো মুক্তার মতো, ছোট ছোট মুক্তার মতো দেখায়, যে কারণে এই গাছটির নাম মুক্তাঝুড়ি। মুক্তাঝুড়ি গাছ অতি উপকারী ঔষধি একটি গাছ। এর অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। শিশুদের কৃমি সমস্যা বা কোষ্ঠকাঠিন্য হলে এই পাতার রস গরম পানির সাথে খাওয়ালে উপকার পাওয়া যায়। ছলির মতো ছত্রাকজনিত সমস্যায় এর পাতার রস হলুদের সাথে মিশিয়ে আক্রান্ত স্থানে লাগালে ভালো ফল পাওয়া যায়। এছাড়াও তাজা পাতা বেটে ফোড়ার উপর লাগালে উপকার পাওয়া যায়। গাছের পাতা ও শিকড় রেচক হিসাবে কাজ করে, যা পেট পরিষ্কারক। আরও জানলে অবাক হবেন, হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়ার চিকিৎসায় এটি ব্যবহার করা হয় এবং বাত রোগ নিরাময়ে এটি বিশেষ উপকারী বলে বিবেচিত। মুক্তাঝুড়ি গাছটি ক্যাটকিন জাতীয় উদ্ভিদ। ক্যাটকিন অর্থ কি? ক্যাটকিন অর্থ হলো যে গাছের ফুলগুচ্ছ বিড়ালের লেজের মতো দেখায়। এই গাছের ফুলগুচ্ছগুলো বিড়ালের লেজের মতো দেখায়, এই জন্য এটাকে ক্যাটকিন জাতীয় উদ্ভিদ বলে।